আপনারা ছোট ছোট হাসিনা হয়ে উঠেন না। আমাদের এক জীবনে আমাদের যথেষ্ট হাসিনা পাওয়া হয়েছে, আর হাসিনা দরকার নাই আমাদের। যদি আপনারা ছোট ছোট হাসিনা হয়ে ওঠেন তাহলে এতগুলি মৃত্যু, এত আত্মত্যাগ সব কিন্তু বিফলে যাবে। হাসিনার আওয়ামী লীগরে আমরা অলরেডি খেদাইছি, কাজে তারা আর আমাদের প্রতিপক্ষ না। As a matter of fact, Hasina আপা যদি চুপ করে আইসা টুপ করে দেশের মধ্যে ঢুকে পড়তে চায়, তাইলেও তাদের ঠেকানোর জন্য আমরা বিএনপি, গণসংহতি আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বাংলাদেশ জাতীয় পার্টি যে কারো নেতৃত্ব মেনে নেব। শুধু হাসিনা কেন, বাংলাদেশের উপরে বাইরের যে কোনো হুমকিতে আমরা এক যে হইতে পারি সেটার প্রমাণ জুলাইয়ের পরের চার মাসে আমরা দেখেছি। অগাস্টে বন্যা কীভাবে মোকাবেলা করেছি তার সবাই মিলে তা নিশ্চয়ই সবাই ভুলে যান নাই। মাত্র কিছুদিন আগে যখন গদি মিডিয়া আর আপার এতিমেরা মিল্লা জিল্লা হিন্দু মুসলমান কাজ্জা লাগাইতে চাইছে, আমরা কিন্তু ধর্ম বিশ্বাস নির্বিশেষে তাদেরকে তাড়িয়েছি। আওয়ামী লীগ অথবা বাইরের যে কোনো শক্তির বিপরীতে আমরা এক সাইডে থাকবো, কোনো সন্দেহ নাই। তবে যখন অন্য কিছু সামনে আসবে, রাষ্ট্র পরিচালনা কেমনে করা হবে, কে করবে, রাষ্ট্রের মূলনীতি কি হবে, আদর্শ কি হবে, কে ক্ষমতা থাকবে, গণতন্ত্রটা আমরা কোন বিচারে দেখব, সেটা কিন্তু একটা ডিফারেন্ট বল গেম। এই বিষয়টা আমাদের মাথায় রাখতেই হইব। এইবার আসি ডিজিটাল নিরাপত্তা আইন বনাম সাইবার সুরক্ষা আইন প্রসঙ্গে। হাসিনার আমলে ডিজিটাল নিরাপত্তা আইনের বদলে বর্তমান সরকার আনছে সাইবার সুরক্ষা আইন। আগের আইনের বহু সমস্যাজনক ধারা এখনো একইভাবে বিদ্যমান। এই আইনের বিভিন্ন ধারায় আগের সরকার বিভিন্ন রকম অত্যাচার করছে মানুষে। যেমন আগেকার আইনের আঠাইশ ধারায় ধর্মীয় মূল্যবোধে আঘাত করাকে অপরাধ বলা হয়েছে, এখনকার আইনে সেটা হয়েছে ছাব্বিশ ধারা। কল্লোল মোস্তফা তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, কোনটা যৌক্তিক সমালোচনার কোনটা অনুভূতিতে আঘাত, এগুলি থানা, পুলিশ, আইন আদালতের মাধ্যমে মীমাংসা করতে গেলে জুলুম, অপব্যবহার হওয়ার আশঙ্কা থাকে। তাই এসব নিয়ে আলাপ আলোচনা, তর্ক বিতর্কের মাধ্যমে সামাজিকভাবেই মীমাংসা হওয়া উচিত। ধর্মের বিষয়ে রাষ্ট্রকে টেনে আনা দিন শেষে শুভকর হয় না। কোটেশন শেষ। কল্লোল মোস্তফা আরও কয়েকটা ধারার তুলনা করেছেন, যেমন আগেকার তেতাল্লিশ ধারা এখন হচ্ছে পঁয়ত্রিশ, যেখানে পুলিশ কোনো ওয়ারেন্ট ছাড়াই তল্লাশি বা গ্রেফতার করতে পারবে। অর্থাৎ এই আইনের মাধ্যমে আসলে আমাদের কথা বলা পরিবেশর ছোট করে দেওয়া হচ্ছে। এই সরকার হাসিনার মতো করেই নিজের ফাঁদে নিজে পড়তেছে, যেন সবগুলি মিডিয়া একসাথে আপনারা ভালো বলতে থাকলে আপনি টিকে যাবেন। আপনারা আমাকে বলেন তো, তিন চার পাঁচ আগস্টের আগে বাংলাদেশের মিডিয়াগুলি একসাথে হাসিনাকে ভালো বলছে না? হাসিনাকে ভাগতেই হইতো, কিন্তু এরকম ডিজাস্টার করার পরও সে অন্তত পাঁচটা এক্সিট পয়েন্ট পাইছিল, যেটা দিয়া বিভিন্ন রকম ভুজুং বাজুং দিয়া সে বের হয়ে যেতে পারতো। এই সুযোগটা নিতে না পারার সবচেয়ে বড় কারণ হইল তার অনুগত মিডিয়া। তাদের জন্য শেখ হাসিনা নিজের বিপদ নিজে টের পান নাই, জনবিচ্ছিন্ন থাকছেন, তার প্রতি মানুষের জমতে থাকা ক্ষোভ চাপা পড়ে গেছে তোষামোদের তেলে। এবং যে কোনো বিরোধী কণ্ঠকে হাসিনা যেমন জামাত শিবির বা রাজাকার ট্যাগ দিতেন, তার মশাই মিডিয়াও তাই করছে। তারা বলছেন এইগুলারে ধমকি দিলে চলে যাবে, পুলিশ দিলে বের হয়ে যাবে, আমরা আপনাদের সঙ্গে আসি। বলছে না? পুলিশ দিলে বা পুলিশ ধরে মারধর করলে, গুলি করলে, মাইরা ফেলালে চলে যাবে, বলছে না?
বলছে। সবগুলি মিডিয়া একসুরে শেখ হাসিনার গান গাইছে না, কিন্তু কোনো লাভ হয়েছে শেষে তার? আশির দশকে বিবিসি সাংবাদিকতার একটা উদাহরণ দেয়। উনিশশো বিরাশি সালে আর্জেন্টিনার যুক্তরাজ্যের মধ্যে দশ সপ্তাহ বিশিষ্ট একটা যুদ্ধ চলতেছিল। ব্রিটেন এবং তার আশেপাশে চোদ্দটা দ্বীপ আছে যারা আলাদা সার্বভৌম রাজ্য হলেও প্রতিরক্ষা আর পররাষ্ট্র বিষয়ক ব্যাপারগুলিতে যুক্তরাজ্যের উপর তারা নির্ভরশীল। এইসব এলাকার বাসিন্দারাও কোনো না কোনোভাবে ব্রিটিশদের উত্তরসূরি, ব্রিটিশ রাজা বা রানীকেই তারা নিজেদের মনার্ক বলে মানে। অন্যদিকে আর্জেন্টিনা মনে করে এইসব দ্বীপ তাদের দখলে থাকার কথা। ফকল্যান্ড দ্বীপপুঞ্জ চোদ্দটা রাজ্যের একটা। আর্জেন্টিনা উনিশশো বিরাশি সালের এপ্রিলের দুই তারিখে তাদের দখল নেয়। এর জবাবে মার্গারেট থ্যাচার দক্ষিণ আটলান্টিকের আট হাজার মাইল গভীরে নৌবাহিনী পাঠিয়েছিলেন আর্জেন্টিনার হাত থেকে ফকল্যান্ড আইল্যান্ডস কে উদ্ধার করার জন্য। চুয়াত্তর দিন টিকে ছিল এই সংঘর্ষ। আর্জেন্টিনার ছয়শো উনপঞ্চাশ সেনা সদস্য, ব্রিটিশ বাহিনী দুইশো পঞ্চাশ পঞ্চান্ন জন আর ফকল্যান্ডের তিনজন মানুষ মারা যাওয়ার পর জুন মাসের চোদ্দ তারিখে আর্জেন্টিনা ব্রিটেনের কাছে সারেন্ডার করে। দুই দেশের উপরে এই যুদ্ধের প্রভাব ছিল সুদূর প্রসারী। এই সংঘর্ষের জের ধরে আর্জেন্টিনার সামরিক সরকারের পতন ঘটে এবং গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসে। এদিকে এই যুদ্ধের আগে ব্রিটেনের থ্যাচারের অবস্থা মোটামুটি কাহিল ছিল। তখন একদিকে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিগুলির ত্রাহি মধুসূদন দশা, বাড়তে থাকা বেকারত্ব এবং সরকারের তরফ থেকে ভীষণ রকমভাবে খরচ কমায় দেয়াতে নিজের ক্যাবিনেট জনগণ সবার কাছ থেকে কথা শুনতেছিলেন থ্যাচার। তিনি একসময় বলছিলেন তিনি কখনো ফিরে তাকান না। ওই সময় মনে হইতেছিল এইবার তার একটা ইউটার্ন নেওয়া লাগবে। ব্রিটিশ ইতিহাসবিদ ভিক্টর ওয়েলি বলছিলেন ফকল্যান্ডসের যুদ্ধ থ্যাচারের রাজনৈতিক চামড়া বাঁচাইছে। এই একক লক্ষ্যে তিনি তার অদম্য ইচ্ছাশক্তি এবং নৈতিক স্বচ্ছতা দেখাইতে পারছিলেন এই ফকল্যান্ড দ্বীপবাসী এবং তাদের ভেড়াদেরকে আর্জেন্টিনাদের তাণ্ডবের হাত থেকে বাঁচায়। তার আয়রন লেডি খেতাবটাও হাসি ঠাট্টার খোরাক নয় হয়ে আবার উজ্জ্বলভাবে ফিরে আসছিল তার কাছে। থ্যাচার উনিশশো নব্বই সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন। বিংশ শতাব্দীতে তিনি সবচেয়ে লম্বা সময় ধরে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন। কিন্তু এই সময় নাকি থ্যাচার নাকি না সত্যি থ্যাচার বিবিসির নিরপেক্ষ রিপোর্টিং এর উপর প্রচন্ড রেগে গেছিলেন। তিনি বলছিলেন বিবিসি শত্রুদের সাহায্য করছে, কারণ যুদ্ধের সময় তারা ব্রিটিশ সৈন্যরা কোথায় আক্রমণ করতে পারে সে সম্পর্কে রিপোর্ট করত। এই যুদ্ধের এক বছর পরের এক উইকেন্ডে থ্যাচার নিজের হাতে সতেরো হাজার শব্দের একটা লেখায় বিবিসি যেভাবে যুদ্ধের খবর কভার করছে সেই বিষয়ে তার গভীর উদ্বেগ প্রকাশ করেছিলেন। তিনি লিখেছিলেন, আমায় সহ যুক্তরাজ্যের বহু নাগরিক বিশেষ করে বিবিসির আচরণ পছন্দ করতে পারেননি। আমি খুব চিন্তিত ছিলাম এ নিয়ে। অনেক সময় আছে তারা এমনভাবে রিপোর্ট করেছে যে মনে হয়েছে তারা যুক্তরাজ্য আর আর্জেন্টিনা বিষয়ে একটা নিরপেক্ষ অবস্থানে আছে। অন্যান্য সময় আমাদের এমনও মনে হয়েছে যে তারা বিশেষজ্ঞদের সাথে খোলাখুলি আলোচনার মাধ্যমে প্রচারণার পরবর্তী ধাপ আঁচ করার চেষ্টা করে শত্রুদের সহায়তা করছে। আমার চিন্তা ছিল আমাদের যোদ্ধাদের নিরাপত্তা নিয়ে, আর তাদের মাথা ব্যথা ছিল খবর। বিবিসির খবরে সৈন্যদের সম্পর্কে বলার সময় আমরা আমাদের বদলে তারা তাদের ব্যবহার করায় থ্যাচার পরিতাপ করে বলেছিলেন তৃতীয় পুরুষের ভয়ঙ্কর এবং শীতল ব্যবহার। বিবিসি কিন্তু পরিষ্কার বোঝাপড়া ছিল নিরপেক্ষ অবস্থানের আবশ্যকতা বিষয়ে। যুদ্ধের সময় তাদের সাংবাদিকদের দেওয়া গাইডলাইনে বলা ছিল যদি ব্রিটেন বা ব্রিটিশ বোঝাতে চাই তখন চেষ্টা করতে হবে আমাদের বা আমরা ইত্যাদি শব্দ এড়িয়ে যাওয়ার। আমরা যুক্তরাজ্য নই, আমরা বিবিসি। বিবিসির চেয়ারম্যান বলেছিলেন আপনার কাজ, বিবিসির চেয়ারম্যান থ্যাচারকে বলেছিলেন আপনার কাজ রাজনীতি করা, দেশ ও জনগণের জন্য কথা বলা, বিবিসির কাজ এটা না, বিবিসি একটা সংবাদ মাধ্যম, মিডিয়া, তাই কোনো পক্ষ তারা নিতে পারে না। এই জাতীয়তাবাদের জায়গা থেকে সাংবাদিকদের আলাদা, সাংবাদিকতাকে আলাদা করতে পারা গেল। তার ফলে পরবর্তীতে সবচেয়ে বড় উপকারটা কিন্তু যুক্তরাজ্যেরই হয়েছিল। ইংল্যান্ড জানে যে তার একটা ওয়াচডগ আছে এবং সে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে রাষ্ট্রের বিপরীতে গেলেও সত্যি কথাটা বলবে। এখন তুমি যদি বাবু পঞ্চাশটা মিডিয়া চাও যে তোমারে হুজুর হুজুর করবে, অলরেডি একান্নটা করতেছে কিন্তু তোমারে হুজুর হুজুর, এইটা আলটিমেটলি তোমারে কোনো হেল্প কিন্তু করতেছে না। প্রপাগান্ডা যেমন তোমার শত্রুর পক্ষে ডেঞ্জারাস, তেমনি সেটা যদি তোমার নিজের পক্ষে যায় সেইটাও একই রকম ডেঞ্জারাস। রাশিয়ার ইতিহাস দেখেন, স্তালিন বা ক্রুশ্চেভ এই সহজ কথাটা বোঝে নাই, সব হারানোর পর মইরা যাওয়ার পর অনেক মূল্য দিয়ে বুঝতে হয়েছে এই কথাটা। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এবং রাজনৈতিক দলগুলির বুঝতে হবে যে গণমাধ্যমরে দাবড়ায় রাখতে গেলে নিজের পায়ে নিজেরই কুড়াল মারা হবে। স্যারেরা, আপারা, ভাইয়েরা, একটা কথা আপনাদেরকে বইলা রাখি, আপনারা যে এরকম একটা জায়গায় থাকেন যেখানে মিডিয়া আপনাদের সমালোচনা করার সাহস পাবে, মিডিয়া যখন ক্ষমতারে চ্যালেঞ্জ করতে পারে, সত্যি কথা বলার স্বাধীনতা পায়, তখন আরেকজন কেউ যদি উইরা আইসা জুইরা বৈশা নিজের স্বার্থ হাসিলের চেষ্টা করে, আপনাদেরকে আঘাত করে, তখনও সে সত্যি কথাই বলবে। প্রথম আলো এর মধ্যে মানে সেনাপ্রধান জেনারেল ওয়াকার ইউনূসের একটা সাক্ষাৎকার ছাপাইছে। সাক্ষাৎকারটা জনাব মতিউর রহমান প্রথম আলোর সম্পাদক নিছেন, সাথে আরেকজন বিশিষ্ট সাংবাদিক জনাব রাহিদ এজাজত ছিলেন। মজার বিষয় হলো এইখানে প্রশ্ন বলে যা যা চালানো হয়েছে সেগুলি আসলে স্টেটমেন্ট। যেমন কোট করতেছি, প্রশ্ন এই কথাটা বলে লেখা হয়েছে, সম্প্রতি দেখছি সেনাবাহিনীর পক্ষ থেকে সংবাদ ব্রিফিং করা হচ্ছে, আপনিও কথা বলছেন, এর মধ্যে প্রশ্নটা কই? আমি তো দেখতেছি না। তারপর আবার প্রশ্ন করে প্রশ্ন বলে লিখতেছে, সিভিল মিলিটারি সম্পর্ক বা সাংবাদিকদের সঙ্গে প্রতিরক্ষা বাহিনীর সম্পর্ক, এসব বিষয় নিয়ে অতীতে অনেক কথা হয়েছে, অবিশ্বাসের জায়গা থাকলে সমস্যা হয়। কোট শেষ। এইখানেই বা প্রশ্নটা কই? সাক্ষাৎকারে চল্লিশটা বিষয়কে প্রশ্ন বলে চালানো হয়েছে, যার ভেতরে মাত্র ষোলোটা হলো প্রশ্ন, বাকিগুলি প্রশ্ন না। এইটা যে জনাব মতিউর রহমান না বুঝেই করেছেন বিষয়টা কিন্তু এমন না। যেমন দেখেন উনি প্রশ্ন করতেছেন বা প্রশ্ন করতেছেন বলে যেটা করতেছেন, প্রধান উপদেষ্টা সাধারণ নির্বাচনের একটা সময়সীমা দিয়েছেন, এই বিষয়ে কিছু বলবেন? আপনাদের তো কাজ করতে হবে। এই যে উনি বললেন আপনাদের তো কাজ করতে হবে, অর্থাৎ তাইলে সাধারণ নির্বাচনে যে সময়সীমা দেওয়া হয়েছে সেটা যথেষ্ট মনে করছেন না জনাব মতিউর রহমান। এর জবাবে জনাব ওয়াকার বললেন, দেশবাসী অবশ্যই একটা ভালো নির্বাচন চায়, সুষ্ঠু শান্তিপূর্ণ উৎসবমুখর নির্বাচন চায়, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান লক্ষ্য সেটা। প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়সীমা দিয়েছেন, সেটা ঠিক সময়। আমরা অন্তর্বর্তী সরকারের নির্বাচনের রূপরেখা বাস্তবায়নে সব সহযোগিতা করব। কোটেশন শেষ, ওয়াক জেনারেলের কোটেশন শেষ। এই উত্তর মতি ভাইয়ের মন মতো হইল না। উনি তখন প্রশ্ন করলেন সেনাবাহিনীর উৎকণ্ঠা নিয়ে, তার জবাবেও কাজ হইল না। মতি ভাই এবার বললেন, কিন্তু এখনো তো পুলিশ পুনর্গঠিত হতে পারেনি। অর্থাৎ নির্বাচনের সময়সীমার যথার্থতা সম্পর্কে জনাব মতিউর রহমান সন্দিহান এবং এই সাক্ষাৎকারে তিনি ঘোড়ারে শুধু পানির কাছ পর্যন্ত টেনে নিয়েই ক্ষান্ত হন নাই, তারে পানি খাওয়াইয়া ছাড়ছেন। বিশল্যকরণী কি জিনিস জানেন তো? ওই যে লক্ষণ যখন মেঘনাদের বানে হিটকি খায় পড়েছিল, তখন রাম হনুমানরে কইছে তার দোসর যে ওরে বিশল্যকরণী ছাড়া ওরে ভালো করা যাবে না, যে কোনোভাবে বিশল্যকরণী আইনা যেন ওরে বাঁচানো হয়। এই হনুমান এই বিশল্যকরণী আনতে গিয়ে কি কি কাণ্ড করছিল সেটা তো আপনারা জানেন। সূর্য উঠা যেতে নিছিল, ওই সূর্যের ডাবায় রেখে বিশল্যকরণী নিয়ে আইসা লক্ষণ রে এসে বাঁচাইলো। এই বিশল্যকরণীরে বলা হইতো যে সর্বরোগ হর বটিকা, এবং বিশল্যকরণী ছাড়া লক্ষণ বাইচা উঠার কোনো কারণ ছিল না, কারণ এই বিশল্যকরণী হচ্ছে সর্বরোগ হর বটিকা। কিন্তু এই জিনিস আহ এই জিনিস কি আর এক্সিস্ট করে দুনিয়াতে? মানে এমন কোনো জিনিস কি আসে যে যেটা আসলে ওই বিশল্যকরণীর মতো সর্বরোগ বটিকা? এখন যদি জিজ্ঞেস করেন, আমি কি মনে করি যে নির্বাচন হলো বাংলাদেশের জন্য বিশল্যকরণী, সর্বরোগের বটিকা? আমার উত্তর হলো না। কেন সেটা হইতে পারবে না সে বিষয়ে আমার কথা আছে। নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে তারা তো নির্বাচন চাই নির্বাচন চাই বলে গলা ফাটানোর আগে স্পেসিফিকলি বলতে হবে যে ভাই যে তারা তারা কি করবে। মানে তারা আমি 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 মানলাম যে ধরেন এখন নির্বাচন হলে বিএনপি নির্বাচনে জিতে আসবে, বা জামাত বিএনপির সঙ্গে নিয়ে, বা বিএনপি জামাতের সঙ্গে নিয়ে, বা বিএনপি একলা একলা নির্বাচনে জিতে আসবে, কিন্তু নির্বাচনে জিতা তারা করবেটা কি? স্পেসিফিক্যালি তাদের তো বলতে হবে যে ভাই আমরা তাহলে এই সংস্কার করব, এইটা করব। হাসিনা এই কারণে ফেসিস্ট হয়ে উঠেছিল, কিন্তু উনাদের সংস্কারটা কি আসলে? আপনি যখন ওনাদেরকে এগুলি জিজ্ঞেস করবেন ওরা আপনার একত্রিশ দফা দেখাই দিবে সাপের পাঁচ পায়ের মতো, কিন্তু তার মধ্যে কত কাগজে পরিবর্তন আছে, কত কাঠামো, মানে তার মধ্যে যতগুলি কাগজে পরিবর্তন আসে তত কিন্তু কাঠামোগত পরিবর্তন নাই। যেমন কাগজের পরিবর্তনে বলা যায় আমরা প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য আনবো, কিন্তু কিভাবে আনবেন? ইংরেজিতে একটা কথা আছে, চ্যারিটি বিগিনস এট হোম। আপনারা প্রথমে বলেন আপনারা দলের ভিতরে কিরকম সংস্কার আপনারা আনতেছেন, কিভাবে গণতন্ত্র আনতেছেন, আপনাদের নেতা কিভাবে নির্বাচন করবেন, কে কর্মী হবে, দলটা কিভাবে পরিচালনা করবেন, কোন আদর্শ ফলো করবেন, কিভাবে আপনাদের জবাবদিহি নিশ্চিত করবেন, বিচার বিভাগকে কিভাবে স্বাধীন রাখবেন। এই সব কিছুতে আপনারা শুধু, আমি আবার কইতেছি, আপনারা শুধু লিপ সার্ভিস দিয়া যেতেছেন, কিন্তু আর খালি নির্বাচন চাই নির্বাচন চাই গণতন্ত্র আসতে হবে, এগুলি আপনারা বলে বেড়াইতেছেন। যেহেতু আপনারা দ্রুত নির্বাচন চাইতেছেন, তাহলে বলেন যে এইগুলি সংস্কারের কাজ আপনারা করবেন, ঘোষণা দেন। এবং এই ঘোষণা আসতে হবে দলের এক নম্বর লোকটার কাছ থেকে, এক নম্বর এক নম্বর লোকটার কাছ থেকে। আপনারা বলতেছেন না কিন্তু কোন জিনিসটা না করে মানে কি করবেন আপনারা, এটা আপনারা পরিষ্কার কইতেছেন না। কিন্তু আপনারা বলতেছেন না কোন জিনিসটা না করে আপনারা ফেসিবাদী হয়ে উঠবেন না। আপনাদের বাংলাদেশের নির্বাচনে কোনো দলের থেকেই আমরা স্পষ্ট কোনো প্রতিশ্রুতি পাই না। ইশতেহার বলে একটা জিনিস থাকে বটে, ইশতেহারের মধ্যে অনেকগুলি ভালো কথার সন্নিবেশ ঘটান অনেকজন গুরুত্বপূর্ণ অধ্যাপক বিজ্ঞজন মিলা, কিন্তু সেই ইশতেহারও পরে দেওয়া মানা হয় না, এবং ইশতেহারের মধ্যে অনেক কিছু ভেগ থাকে। যেমন আওয়ামী লীগ তার নির্বাচনী ইশতেহারে দুই হাজার আঠারো আগে লিখছিল যে সকল সংসদ সদস্যদের, আওয়ামী লীগের সকল এমপি মন্ত্রীদের প্রত্যেক বছর বছর তাদের সম্পদের হিসাব দেওয়া হবে। সেই সম্পদের হিসাব চাইতে গেলে তারা বলতো আমরা তো এটা ইয়াকে দেই, মানে বলছিল ইশতেহারে যে পাবলিকলি দেবো, তারপর ওরা বলে যে তারা এটা দেয় হচ্ছে এনবিআর কে বা যারা যাদের কাছে ট্যাক্স টুক্স দেয় তারা তাদেরকে দেয়। সেই জন্য আমরা বলতেছি যে ভাই আপনারা যে ফেসিবাদী হয়ে উঠবেন না, এটা আমরা কেমনে বুঝবো? এখন আপনারা একটা পপুলিস্ট জায়গা থেকে কোনো মতে যা ইচ্ছা বইলা টইলা দুনিয়ার ভালো কথাটা বইলে গিয়ে চেয়ারে বসে পড়েন আর আমাদেরকে বসাই দেন ইলেকট্রিক চেয়ারে। তখন আমরা থাকি হচ্ছে আপনাদের দয়া, এবং আপনারা তখন শেখ হাসিনার মতো বলতে থাকবেন আমি তোমাদেরকে এইটা দিছি, ওইটা দিছি, টেলিভিশন দিছি, মেট্রো দিছি, দেশ উন্নয়নের জোয়ারে ভাসায় দিছি, আর আমাদের দাঁত কিরমির করতে করতে এগুলি সহ্য করা ছাড়া উপায় থাকবে না। ভোটের মাধ্যমেই হোক আর ভোট ডাকাতি করাই হোক, ইলেকশনের একটা দিন বাদে যে ব্যবহার সরকার আমাদের সাথে করে তা জমিদার আর প্রজার মতন। আমাদের কপাল খারাপ হইলেও এই আমাদের কপাল যে খারাপ, এইটার এটা এটা আমরা কেমনে বুঝি জানেন? আমাদের এই কপাল খারাপ হইলো যে এই কাজগুলি অনির্বাচিত সরকারও করে, মানে যে মানে মানে নির্বাচিত হয়ে আমগরে জ্বালায়, ভোট ডাকাতি করে আমগরে জ্বালায়, অনির্বাচিত সরকারও এই একই কাজ করে। এই অনির এই এই অনির্বাচিত সরকারগুলির কাছ থেকেও আমাদের আশা দ্রুত ফুরায় যায়। আমরা যখন আপনাদের নির্বাচন করতেছি, সুতরাং আমরা যখন আপনাদেরকে নির্বাচিত করতেছি, আমরা যখন আপনাদেরকে ভোট দিতেছি, এই মানে আমগো কথা বাদ দেন, এই যে জেনজিরা বা মিলেনিয়ালরা যারা প্রথমবারের মতো ভোট দিবে, এইটা কিন্তু তাদের আমানত। এই জীবনে তারা ভোট দেয় নাই কিন্তু, মনে রাখেন। তাইলে আপনারা আমাদের সামনে ওয়াদা করেন, বলেন আমি ওয়াদা করতেছি যে আমি যদি নির্বাচনের সংস্কার না করি, মানে নির্বাচনের ব্যবস্থা সংস্কার যদি আমরা না করি, পরপর দুই বেশি দুইবারের বেশি যদি প্রধানমন্ত্রী থাকি, আমি যদি বিচার বিভাগ নিয়ন্ত্রণ না করি, আমার যদি ক্ষমতার কোনো ভারসাম্য না থাকে, তাইলে আগামী কল্য হইতে তোমরা আমার নামে ওকে তোমরা আমার নামে ডট ডট এবং আমাকে ভাগাই দিও। সেইটা তো আপনারা কইতেছেন না, আপনারা আছেন ভেগ একত্রিশ দফা।